Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আর একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। আজকে সকালেই তোমরা জানো যে আজকে পাঁচই ফেব্রুয়ারি ছিল, আজকে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে পিআরবিতে একটা DEPUTATION জমা দেওয়ার কথা ছিল। তোমরা সবাই জানো সকালের দিকে সেই ডেপুটেশনটা জমা দেওয়া হয়েছিল এবং এই DEPUTATION থেকে কি কি জানা গেল সেটা আজকে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং একটা লাইক দিয়ে যাও। দেখো আজকে যে ডেপুটেশনটা নিয়ে যাওয়া হয়েছিল সেই ডেপুটেশনে কী কী পয়েন্ট ছিল দেখো। Exam delay, new vacancy, exam calendar, waiting list এবং সিকিউরিটি মেজার, এই সব সম্বন্ধিত কিছু প্রশ্ন নিয়ে যাওয়া হয়েছিল পিআরবিতে, যে এইগুলো কবে হবে বা এগুলো কিভাবে ঠিক হবে এই সম্বন্ধিত কিছু প্রশ্ন ছিল। তো পিআরবির তরফ থেকে কি উত্তর পাওয়া গেছে সেই উত্তরগুলো একটু শুনে নাও। এক্সাম ডিলে এই সম্বন্ধে কি বলেছে ওরা, ওরা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ওবিসি কেস না মিটলে কোনো রকম এক্সাম হবে না। ওরা বলছে যে ওবিসি এ এবং বি এ দুটো মার্জ হয়ে ওবিসি হয়ে যাবে, কিন্তু পিআরবির বক্তব্য হচ্ছে এত বড় মার্জ সামলানো সম্ভব, আদৌ কি সম্ভব? আর তারা বলতে চাইছে যে এরপর যদি কোনো প্রবলেম হয়, মানে এরপর যদি আরও ওবিসিরা কোনো কেস করে তখন সেই কেস কীভাবে সামলানো হবে সেই বিষয়টা তারা এখনও ঠিক করে উঠতে পারেনি এবং সেই জন্য ওবিসি কেস না মিটলে, কোনো সদুত্তর না এলে কোনো রকম এক্সাম হবে না। নিউ ভ্যাকেন্সি সম্বন্ধে বলা হয়েছে যে দু হাজার পঁচিশে নিউ ভ্যাকেন্সি এখনও এসে পৌঁছায়নি পিআরবির হাতে এবং যদি এসে পৌঁছায় তাহলে তারা সেভাবে পাবলিশ করবে। এরপরে বলা হয়েছিল এক্সাম ক্যালেন্ডার নিয়ে। এক্সাম ক্যালেন্ডার বলছে এক্সামেরই কোনো খবর নেই, সুতরাং এক্সাম ক্যালেন্ডার বের হওয়ার কোনো কথা নেই। এক্সামের কোনো খবর এলে সেই ক্যালেন্ডার অনুযায়ী বেরিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর ওয়েটিং লিস্ট সম্বন্ধে বলা হয়েছে যে ওয়েটিং লিস্ট বলা হয়েছে যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের আলাদা আলাদাভাবে, মানে WBP, kp এসব ডিপার্টমেন্টে আলাদাভাবে ওয়েটিং লিস্ট বেরোবে। এছাড়াও আর একটা কথা বলা হয় যে নোটিশ বেরোনোর এক বছরের মধ্যে যেন পরীক্ষা এবং তার রেজাল্ট বেরিয়ে এই রিক্রুটমেন্টটা যেন কমপ্লিট করে দেওয়া হয়। এবং পিআরবির তরফ থেকে জানা যায় পরিকাঠামো সমস্যার জন্য এত বড় পরীক্ষা এক বছরের মধ্যে করানো সম্ভব না, কিন্তু তারা চেষ্টা করবে যেন খুব তাড়াতাড়ি সেগুলো হয়ে যায়। এবং আরও বলা হয় যে দুটো পরীক্ষা যেন একই দিনে না হয়। তোমরা জানো টেন্টেটিভ একটা আঠেরো তারিখ একটা ডেট রয়েছে যেখানে দুটো পরীক্ষা একই দিনে পড়ার সম্ভাবনা রয়েছে। তো তারা জানান যে একই দিনে দুটো পরীক্ষা পড়বে না, তারা অ্যাসিওর করেন যে তারা চেষ্টা করবেন যে যেন একই দিনে দুটো পরীক্ষা না পড়ে। তো এটুকুই আজকে ডেপুটেশনের ফলে। তোমরা একটা জিনিস মাথায় খেয়াল করে রাখো যে ওবিসি কেস না মিটলে কোনো রকম এক্সাম হবে না। তো আশা করি খুব শিগগিরই ওবিসি কেস মিটে যাবে এবং তোমাদের পরীক্ষা আবার শুরু হবে। যে পরীক্ষাগুলো আটকে রয়েছে সে পরীক্ষাগুলো হবে, নিউ ভ্যাকেন্সি বেরোবে, এই আশা রাখি। এবং তোমরা অবশ্যই তোমাদের পড়াশোনা চালিয়ে যাও, পড়াশোনা প্রিপারেশানটা চালিয়ে যাও। প্রিপারেশান ঠিকঠাক থাকলে যেদিনই পরীক্ষা হোক না কেন তোমরা সফলতা অবশ্যই পাবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, তোমাদের প্রিপারেশানটা চালিয়ে যাও। আমার চ্যানেলে নতুন হলেও একটা সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি আমার চ্যানেলকে ফলো করো তারা একটা লাইক করে যাও। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে।